নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা আছি ভোর সকালে ফজরের পরেই শীতলক্ষ্যা নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার মনোরম পরিবেশ। যাই হোক, আজকে আপনাদের সম্মুখে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে যে ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, কিন্তু আমরা দেখি ইসলামের মধ্যেই কত মত কত পথ, এক একজন এক এক কথা বলে। সুতরাং ইসলামের দল কোনটা সঠিক? তাহলে কি ইসলামের মধ্যে ভেজাল আছে? নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে কি ইসলামের মধ্যেই সমস্যা? হ্যাঁ, এটাই সুচারুরূপে প্রকাশ করা হয় যে না, ইসলামের মধ্যে কত দল, কত ভ্রান্ত দল, এই দল সেই দল। মূলত ইসলামের মধ্যে কোনো সমস্যা নেই। কারণ আপনারা খেয়াল করবেন, এই পৃথিবীতে এই জমিনে যত ভালো জিনিস আছে তারই নকল হয়। তদ্রূপ ইসলাম একটা শান্তির ধর্ম, ইসলাম একনিষ্ঠ ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ার মধ্যে একমাত্র শান্তির ধর্ম, একনিষ্ঠ ধর্ম, একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। কিন্তু যারাই ইসলাম নিয়ে কটূক্তি কুৎসা রটাতে চায়, ইসলামের নবীকে নিয়ে, ইসলামের কোরআনকে নিয়ে, তাদের বুলি হচ্ছে যে ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন মত, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে, সুতরাং এদের মধ্যেই ভেজাল। আসলে তা নয়, বরং যে সত্যিকারের মুমিন, যে সত্যিকারের মুসলমান, সে কখনোই আহ আল্লাহ এবং রাসূল থেকে দূরে থাকে না, বরং তাদের উদ্দেশ্য একই, তাদের সকলের উদ্দেশ্য হচ্ছে জান্নাত। সুতরাং যারা ইসলাম ধর্মের অনুসারী, তারা একই কোরআনে বিশ্বাস করে, একই হাদিসে বিশ্বাস করে, একই নবীতে বিশ্বাস করে, ফেরেশতা কুলের উপর বিশ্বাস করে। তারা এই বিশ্বাসটুকু করে যে আমরা যেমনভাবে মৃত্যুবরণ করব, আবার কিয়ামতের ময়দানে পুনরুত্থিত হতে হবে, আমাদের বিচার ফয়সালা। সুতরাং আজ আহ লক্ষ্য করলে দেখা যায় যে ইসলামের বিপক্ষে যে শক্তি, তারা জোরালো ভূমিকা পালন করতেছে, বরং ইসলামকে কলুষিত করার জন্য, ইসলামের নবীকে কলুষিত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, যার প্রমাণ নজির ইতিপূর্বে আপনারা বহুবার দেখেছেন। এই দেশে কোরআনকে পোড়ানো হয়, নবীকে গালি দেওয়া হয়, আল্লাহকে কটূক্তি করা হয়, আল্লাহকে গালি দেওয়া হয়, অথচ এর বিচার হয় না। অথচ কথিত রাজনৈতিক দলের আহ তাদের নেতৃস্থানীয় কেউ থাকলে তার বিপক্ষে গালিগালাজ করলে তার জেল ফাঁসি হয়। আমরা উদাত্ত আহ্বান করব, আমরা আমাদের ইসলাম ধর্মকে সম্মান করি, মানি, মহব্বত করি। আমরা সবসময় মনে করব যে ইসলাম ধর্মের উপর কটূক্তি করা কোনো মুমিন মেনে নিতে পারে না। সুতরাং খেয়াল করতে হবে যে ইসলাম ধর্মের উপর যখন আঘাত আসে, ইসলাম ধর্মের উপর যখন কটূক্তি করা হয় কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোনো মুমিন তার রক্তবিন্দু থাকাকালীন, এক ফোঁটা রক্ত থাকতেও সেটাকে বরদাস্ত করবে না। তাদের জান প্রাণ দিয়ে হলেও ইসলামের নবীর কোরআনের সম্মান ঠিক রাখবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সম্মান ঠিক রাখার জন্য প্রত্যেকটা মুমিনকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।